দুপুরবেলা আবার আমি বেরিয়ে বললাম, আজ যাচ্ছি মাকালপুর মা শীতলা সাউন্ডের বাড়িতে। মা শীতলা সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেছে, তোমাদের সব কিছুই দেখাবো। আমি এখন আছি বেলমুড়ির আগেটাই। আজ আমি আর কুটুস যাচ্ছি, দেখতে পাচ্ছ বাবুর মতন বসে আছে গাড়ির মধ্যে আর দাঁত বার করছে। তোমাদের দেখাবো ma shitala sound new তিরিশ ফুল আজকে রিভিউ দিয়ে দেবো তোমাদের, কটা হাজারে বাজবে, কি বাজবে আর কেমন ডিজাইনটা হয়েছে আমি এখন নিজেই দেখিনি, তোমার সব কিছু দেখতে দেবো। মালিক আছে, সব কিছু কথাবার্তা বলিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে সামনে মা শীতলা সাউন্ডের বাড়িতে। ma shitala sound, মাকালপুর, সোমসরা, হুগলি। গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
গলাটা বসে গেছে হালকা।
গলাটা হালকা বসেছে ঠান্ডা। বন্ধুরা মা শীতলা সাউন্ডের বাড়ির সামনে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বাড়ির ভেতরে মালটা রাখা আছে, মালিক খুদ নিজে ক্যাবিনেট বানিয়েছে। তোমাদের দেখাচ্ছি, পুরো ইউনিক ডিজাইন, দেখলেই বুঝতে পারবে। দেখতে থাকো, সব কিছুই রিভিউ দিয়ে দেবো গোডাউন সমেত। দু হাজার পঁচিশের আপডেট নিয়ে চলে এলো ma shitala sound. দেখতে পাচ্ছ পুরো ইউনিক ডিজাইন, পুরো লেটেস্ট, কারো নেই। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। এখনও হ্যান্ডেল লাগানো হয়নি, হ্যান্ডেলের লাগাবে। দেখতে পাচ্ছ বক্সের কাজ কমপ্লিট হয়ে গেছে পুরো। আর এই মালটা চেকিং করা হবে, ডেট জানিয়ে দেওয়া হবে, এখনো ঠিক করে নে। নিউ মালটার চেকিং আছে, ফার্স্ট জানুয়ারির আগে চেক করবে। কোথায় ফার্স্ট ফিল ধরা হয়েছে?
ওই তো বইছি বালিঘাটে যাবে, মানে ওটা ইয়ে থেকে যাবে, সহজপুর থেকে।
ও ও বইছি বালিঘাটে ফার্স্ট ফিল আছে পিকনিকে। এবারে কটা হাজার দিয়ে সেটিং করবে?
দশটা।
দশটা হাজার দিয়ে সেটিং করা হবে মালটাকে। দেখতে পাচ্ছ ma shitala sound, মাকালপুর, সোমসরা, হুগলি। এখনো স্পিকার স্পিকার ভরা হয়নি, শুধু ক্যাবিনেটটা রেডি হয়েছে, জাল লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ মালিক নিজেই বানিয়েছে ক্যাবিনেটটা। আর চোখের নামে চোখে চোখের নামটা একই আছে তো, স্টাইলটা
না, চঙের নাম স্টাইল চেঞ্জ করে দিয়েছে তো, ইংরেজিতে আছে।
খবর পেয়ে তো কাজ করে ছোটোখাটো সেগুলো এবার সারানো বা
দেখাও না, লেখা আছে এগুলো, লেখা নেই চোখের নামের স্টাইলটা।
নতুন নতুন চোং, নামের স্টাইলটা দেখে নাও কেমন লাগছে। ma shitala sound দেখতে পাচ্ছ। করকম কালার থাকবে, একরকম না দু তিন রকম?
ইংরেজি ইংরেজিটা মানে সাইডে, আর মধ্যে আরো তিন রকম কালার আছে।
হ্যাঁ,
যেমন
যেমন সবুজ ছিল, এটা ছিল, ওইগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। আরে কবে চেকিং মিনিমাম ঠিক করলে?
ঠিক মোটামুটি আপনার ওই ইয়ে ফার্স্ট জানুয়ারি দুদিন আগে হলেও চেক করবো। খোকনদা শুধু নাম লেখাটা খালি একটু ইয়ে।
হ্যাঁ, বাকি আছে,
হুম
নাম লেখা হয়নি, নাম লেখার কাজ চলবে। নাম লেখা হয়ে গেলেই মালটা চেকিং করবে। দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো সবাই বন্ধুরা। আর যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবে।
এইটাই তো আসল কাজ।
দশটা হাজার দিয়ে মালটা সেটিং করা হবে। হুম,
জন্যই একটু ওয়েট করতে হবে, তো আমি
নাম লেখা হলে চেক করবে, নাহলে হুম।
নামটা লেখা হলে চেক করবো।
আর গোডাউনটা খোলো, ওইটা গোডাউনটা দেখে দিই।
হুম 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 হুম
দেখতে পাচ্ছ। আর ডিজি সমেত ডিজি আছে, কেউ ডিজি ভাড়া করতে যাও তিরিশ কেবি ডিজি আছে, ma shitala সাউন্ডের সব কিছুই আছে। আর গোডাউনে দেখে দিচ্ছি কী কী বক্স আছে, এখানে দেখতে পাচ্ছ।
পুরাতন তিরিশটা বিক্রি করে দেবো বলেন, সময় স্পিকার সময় খালি ক্যাবিনেট, খালি ক্যাবিনেট।
ও দেখতে দিচ্ছি না আছে তো, ও
এটা চেকিং হলে এটাকে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ। এই যে আগেকারের তিরিশটা, এটা বিক্রি আছে, কেউ যদি কিনতে চান স্পিকার সমেতও দেওয়া হবে, বা কেউ যদি স্পিকার বাদে শুধু ক্যাবিনেট সেইটাও দেওয়া হবে। আর এটা নতুন ষোলোটা, এটা নতুন ষোলোটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ma shitala সাউন্ডের নিউ ষোলো। আর মেশিনপত্র সব লাটানো আছে। আর এখানে ফোর ডি আছে, ফোর ডির বক্স সব পুরো সাজানো গোছানো আছে, পুরো টিপটপ করে দেখতে পাচ্ছ। এটা নিউ ষোলো, চারটে হাজার দিয়ে সেটিং করা হয়েছে মালটা। সবাই চেকিং ভিডিও দেখেছিলে, ছেড়েছিলাম। সব রকম মাল আছে, যে যেমন ভাড়া করতে চাইবে ভাড়া করে নেবে। ফোর ডি, দু বারো, ষোলো, তিরিশ, আরসিএফ স্টাইলে বক্স আছে বাইরে দেখাচ্ছি।
চার পনেরো।
ছোট্ট ইঞ্জিন দেখতে পাচ্ছ, এটা এমনি জেবিএল বাজানোর জন্যে। আর তিরিশ কেবি ইঞ্জিনও আছে। এখানে স্টেবিলাইজারগুলো রাখা আছে।
কুটুস কোন ভিডিও বানাবি?
কালকে।
দেখতে পাচ্ছ নিউ তিরিশ, আর এখানে আরও মাল রাখা আছে। এই একরকম ইঞ্জিন, টপ বেস আছে। জালটা পাতলা হয়ে গেছে না প্রচন্ড, ডবল দিলে না?
ও সাউন্ড গার্ড হচ্ছে অনেক, মোটা মোটা জাল লাগালে ওই যে জালগুলো ওই সাউন্ড গার্ড হয়।
ও হ্যাঁ ও হ্যাঁ বন্ধুরা দেখতে পেলে। আর যারা যারা ভাড়া করতে যাচ্ছেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। ma shitala sound.
কলেজগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে, লাইন দিয়ে রাখা আছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ কবে চেকিং হবে আমি জানিয়ে দেবো, নাম লেখা হয়ে গেলেই মালটা চেকিং করা হবে। ফার্স্ট জানুয়ারির আগে মাল চেকিং হবে, চিন্তা করতে হবে না। আর যারা যারা আসবে আমি আগে থেকে আপডেট দিয়ে দেবো, তোমরা চলে আসবে বন্ধুরা।